হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের ইন্ডিয়ান বাইক থ্রি গেমটি একটি ভয়ঙ্কর বিস্ফোরণ হবে। বন্ধুরা, সেটি দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকেন। খুবই বড় একটি ভয়ঙ্কর বিস্ফোরণ হবে বন্ধুরা। বন্ধুরা, সে ভয়ঙ্কর বিস্ফোরণটি দেখার জন্য তোমরা এম এ কার্টুন গেম চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেক মজা আছে। একটি বড় ভয়ঙ্কর বিস্ফোরণ হবে, অনেকগুলো গাড়ি। বন্ধুরা, সবসময় চেষ্টা করি তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য, কিন্তু তোমরা লাইক করো না, এই জন্য আমার কিন্তু ভালোই লাগে না। বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। বন্ধুরা, আমি কিন্তু এখন দৌড়াচ্ছি ফাইনালি সেই জায়গায় যেখানে বিস্ফোরণটি হবে, খুবই ভয়ঙ্কর একটি বিস্ফোরণ। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভয় পাবে না, কারণ এই বিস্ফোরণটা কিন্তু খুবই ভয়ানক একটি বিস্ফোরণ। তোমরা ভয় পেতে পারো, খুবই ভয় পেলে কিন্তু আমার কিচ্ছুই করার নাই। বন্ধুরা, সবাই রেডি হয়ে থাকো সেই ভয়ঙ্কর বিস্ফোরণটি দেখার জন্য। কখন হঠাৎ বিস্ফোরণটি হয়ে যায়, তোমরা যেন লাফিয়ে ওঠো না বন্ধুরা। বন্ধুরা, আমি এখন চ্যাট কোডের মাধ্যমে ইন্ডিয়ান বাইক নিয়ে আসতেছি, খুবই সুন্দর সুন্দর বাইক বন্ধুরা তুমি দেখতে পাচ্ছ। বন্ধুরা, আমি একটা কার নিয়ে এসেছিলাম চ্যাট কোড ডায়াল করে, কিন্তু কারটি নষ্ট হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখতে থাকো তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত।
বন্ধুরা ফাইনালি কিন্তু আর একটু পরে আমাদের বিস্ফোরণ হবে। বন্ধুরা তোমরা সকলে রেডি তো? বন্ধুরা ফাইনালি কিন্তু আর একটু পরেই বিস্ফোরণ হবে। বন্ধুরা বলা যাচ্ছে না, এবার কিন্তু হঠাৎ বিস্ফোরণটি হয়ে যাবে। ফাইনালি এবার খুবই ভয়ঙ্কর একটি বিস্ফোরণ হবে। বন্ধুরা এই বিস্ফোরণটি কিন্তু খুবই ভয়ানক, ভয় করলে কিন্তু আমার কিছু করার নেই, এই জন্য সবাই সাবধানে থাকবেন, রেডি হয়ে থাকুন। বন্ধুরা আজকের এই গেমিং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা সকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে দিয়ে সাথে থাকবেন। বন্ধুরা এবার কিন্তু আমি সেই আসল গানটি নিতেছি। বন্ধুরা এবার কিন্তু বিস্ফোরণ শুরু হয়ে গেছে। বন্ধুরা ভয়ঙ্কর বিস্ফোরণ। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলে পাশে থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।